হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন হচ্ছে বাজে 7:30, আর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে বসালাম ভাত আর হচ্ছে মুগ ডাল। আজকে নিরামিষ। তো তাড়াতাড়ি উঠলাম, আজকে শনিবার, লেট করেই উঠি বেশিরভাগ দিন ছুটির দিনগুলো, কিন্তু এখন আর একটা দিনও লেট করে উঠতে পারি না। তার কারণটা হচ্ছে আমি এই মাস থেকে জিমে জয়েন করেছি, কিন্তু কথা হচ্ছে এই মাস শেষ হতে গেল, 10 দিন না 12 দিন মতন গেছি, আর যাওয়াই হয়নি। এটা প্রবলেম, ওটা প্রবলেমের জন্য যাওয়া হয়নি। তো আজকে থেকে আবার যতটা পারবো কন্টিনিউ করার চেষ্টা করব, বন্ধ করব না, কারণ বন্ধ করলে আমার নিজেরই প্রবলেম হচ্ছে। তো রেডি হয়ে গেছি আমি। এদিকে সারাও দেখছি ঘুম থেকে উঠে গেছে। সারা আবার আজকে 11টা থেকে ডান্স ক্লাস আছে, ওর বিকালবেলা ক্লাসটা থাকে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেল, আর টেনশন হয়ে গেল যে ক্লাসে গিয়ে কী করবে। আর আমাদের ভাতটা হয়ে এসেছে।
মামা কি বলছে জানো? বলে সারা যদি আমার কথা না শোনে আমি কিন্তু এই যে জিম করতে যাচ্ছি, একটা লাঠি নিয়ে আসবো তাহলে।
এটা হচ্ছে আমার জিমের ব্যাগ, জলের বোতলটা নিতে হবে, আর কি সবই তো নিয়েছি। আর
মামা বলছে আমি তাহলে একটা লাঠি।
আস্তে আস্তে আস্তে। তুমি যাবে ব্যায়াম করতে যাবে, এক্সারসাইজ করতে যাবে?
আমি মিষ্টি খাবো, এক্সারসাইজ করে মিষ্টি খাবো।
এক্সারসাইজ করে বিস্কিট খাবে?
হ্যাঁ।
আচ্ছা যাও, ঘরে যাও, ঘরে যাও,
হ্যাঁ, হ্যাঁ।
ঘরে যাও।
আসো এদিকে।
আমি তো এমনি রোজ সারাকে স্কুলে দিয়ে তারপরে জিমে যাই, মানে সারা 9টা 15-র মধ্যে আমি ক্লাসে দিয়ে দিই ওর স্কুলে, তারপরে 9:30টার মধ্যে আমি জিমে চলে যাই। তো ওই জন্য আমার খাওয়ার রুটিনটা কিন্তু ব্রেকফাস্টটা দিয়েছে 7টার সময়। 7টার মধ্যে ব্রেড, তারপরে ওই পিনাট বাটার, বাদাম এগুলো খেতে বলেছে। তো যেদিন যেরকম পারি সেরকমই খাই। আর আজকে যেহেতু মানে শনিবার, আজকে স্কুল ছুটি, শেখরও বাড়ি আছে, ওই জন্য আজকে যাচ্ছি আমি 8টার সময়। এখন বাজে 8টা, আর বাইরে বেশ ঠান্ডা, গাড়ি চালালে তো আরও ঠান্ডা লাগে, এই কারণে পুরো পেঁচিয়ে পুচিয়ে নিয়ে তারপরে যাচ্ছি। তো ক্লাসে চলে এসেছি, আর ক্লাসে না ভিডিও করা বা ছবি তোলা যায় না, যেহেতু কেউ ছিল না ওই জন্য আমরা একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। এখানে ক্লাসে ঢোকার সময় ফোন তারপর স্মার্টফোন, এগুলো সবই জমা রেখে তাই ঢুকতে হয়। তো আমার একটু ফোনটা বাইরেই ছিল, ওই জন্য আজকে ভিডিও করতে পারলাম।
বাজে 9:30, আর বাড়িতে আসলাম এইমাত্র। আজকে অনেকদিন পর যেহেতু গিয়েছি সেই কষ্ট হয়ে গেছে, হাত পা একদম মনে হচ্ছে ব্যথা হবে। তো খাওয়া দাওয়ার পর সকালবেলা আর কি বাড়ি এসে তো স্নান করে নিলাম, এই জামা কাপড়গুলো সব কেচে নিলাম, আর এখন ওষুধ খাচ্ছি। ওষুধটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো গোল্ড, এর নামও হচ্ছে কি অ্যারিস্টমি গোল্ড। তো গোল্ডই লাগছে, দেখো মনে হচ্ছে সোনার ওষুধ এটা।
তো বাড়িতে তো এসে তাড়াহুড়ো করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি কিছুটা। এবার যাচ্ছি সারাকে ডান্সে নিয়ে। সারাকেও রেডি করালাম, স্নান করালাম। তো সারা তো 5টা থেকে ক্লাস থাকে, 5টা থেকে, আজকে 11টা থেকে দিয়েছে, 11টা থেকে 1টা। ওদের হচ্ছে অ্যানুয়াল ফাংশান আছে, তো সেই জন্য রিহার্সেল করানো হচ্ছে, তো এই জন্য এখন একটু বেশি টাইমেই করাচ্ছে। তো সারাকে যে কী করবে আমি এখনও জানি না, নেবে কি নেবে না।
সারাকে ডান্স দিয়ে আসলাম একটু ফলের বাজারে, পাইকারি ফলের যে মার্কেটটা ওখানে এসেছি।
হ্যাঁ বস্তা বলো ভাই, বস্তা
তো এই যে এক বস্তা লেবু নিয়ে এসেছি, মৌসুমি লেবু। অর্ধেকটা হচ্ছে কোয়েলটা নেবে আর অর্ধেকটা আমরা, এইভাবে আমরা নিই লেবুটা, কারণ এতটা লেবু তো রাখা সম্ভব না, নষ্ট হয়ে যাবে। না হলে তো যদি রাখা যেত তাহলে তো কোনো ব্যাপারই ছিল না। তো ওদেরও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়। এটা বাড়ি এসে তারপরে ও ভাগ করে নেবে। আর কলা নেওয়া হয়েছে, কমলা লেবু, বেদানা, এগুলো সব নেওয়া হয়েছে। বেদানা, এই কমলা লেবু আরও সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। বেগুন আর কি কি যেন নিয়েছে, ও টমেটো, এগুলো সব বাড়ি এসে। আর সারাকে নিয়ে চলে আসবে, আমাকে একটু হাবিবে নামাবে, আমি ওখানে যাব। তার কারণটা হচ্ছে আমার চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, botox treatment করাবো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বোটক্স ট্রিটমেন্টটা করাবো, কারণ চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে আমার। মানে যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখো জানো যে আমার চুল কেমন ছিল, এখন তার অর্ধেকটাও নেই, একদম পাতলা হয়ে গেছে, স্কাল্পের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম বোটক্স ট্রিটমেন্টটা করিয়ে নিই চুলটা থাকতে থাকতে, যদি ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। বোটক্স ট্রিটমেন্টটা খুবই ভালো রিভিউ পেয়েছি আমি, অনেক রিভিউ পেয়েছি বোটক্স ট্রিটমেন্টে। তো চলো যাই।
তো আবার বেরিয়ে গেলাম। সারার ছুটি হওয়ার টাইমও হয়ে গেছে। সারার তো স্নান টান সবই হয়ে গেছে, শুধু বাড়িতে গিয়ে ওকে খাওয়াতে হবে, ও ঘুমিয়ে যাবে, কারণ এখানে লাফালাফি করেছে, একটু ক্লান্তও থাকবে। তো শেখর বাড়িতে নিয়ে গিয়ে একটু খাইয়ে টাইয়ে দেবে, ও ঘুমিয়ে যাবে। আর আমার তো অনেকটা টাইম লাগবে, কখন যে হবে, রাত তো হয়ে যাবেই। এখন কিন্তু
প্রায় হচ্ছে কটা বাজে, একটা দেড়টা মতন বাজে। আমি চলেও এসেছি আর আমার ট্রিটমেন্টও শুরু হয়ে গেছে। আগে তো হেয়ার ওয়াশ করলো অনেকক্ষণ ধরে, প্রায় 3বার মতন ওয়াশ হলো, মানে ভেজা চুলেই আর কি 3বার করে অনেকক্ষণ ধরে ওয়াশ করলো। ওয়াশটা খুব সুন্দর করে করেছে। ওয়াশটা যখন করলো না, তারপরে আমার মাথাটা মনে হলো না হালকা হয়ে গেল। তারপরে তো হেয়ারটাকে শুকিয়ে নিল, আবার কি একটা ক্রিম লাগাচ্ছে। এই যে সব সেকশান করে এই ক্রিমটা লাগাতে অনেক টাইম লেগেছে, অনেক টাইম। তারপরে এরকম একটা ফয়েল পেপার মাথায় দিয়ে দিল, দিয়ে এটা রাখতে বলেছিল 15 মিনিট মতন। আমি ভেবেছিলাম ফয়েল পেপারটা মানে খুলে দিয়ে হয়তো ওয়াশ করে দেবে, তো দেখলাম না, ওয়াশ করলো না। তারপরে হচ্ছে চুলগুলোকে ওটা মানে আবার চিরুনি করলো, মানে চিরুনি বলছি, শোকালো, শোকানোর পরে আবার চিরুনি দিয়ে সেকশন করলো। তারপরে অনেক মানে প্রসেসিংগুলো অনেক, এটা আমরা নতুন করছি, এর আগে আমি স্মুথিং করেছিলাম, সেটা সেই 2018 সালে। এই যে চলছে কাজ, আর প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, আমাকে অনেকবার খাওয়ার অফার করেছে সত্যি কথা, কিন্তু আমি খাইনি, তার কারণ খেলেই এর মধ্যে খেতেও পারবো না, কারণ এত চুল টুল, মানে দেখবে পার্লারে যাই হোক ওরা যেহেতু অভ্যস্ত ওদের ব্যাপার আলাদা, মানে এত চুল টুলের জন্য না আমার খেতেই যেন কেমন একটা লাগছিলো, ওই জন্য খাইনি। তো এমনি হচ্ছে কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, কেমন লাগছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন কাজ চলছে, এই যে মানে আয়রনটা করছে, আয়রনটা করতে আমি টাইমটা দেখলাম প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেছে, 1 ঘন্টার বেশি লেগেছে। একবারই করেছে আয়রন, কিন্তু প্রায় 1 ঘন্টার বেশি লেগেছে আয়রনটা করতে। খুব সুন্দর করে আর অনেক সুন্দর করে আয়রনটা করেছে। তারপরে সারা শেখর চলে আসলো, তো সারাকে বললাম, সারা তুমি একটু হেয়ার মানে এ করবে নাকি? দিয়ে দেখলাম এক কথা বললো, হ্যাঁ আমিও চুল কাটাবো তাই বললো। তো দেখলাম ওর যখন মুড এসছে তাহলে ওর চুলটা কেটেই দেওয়া যাক। ওকে তো আমি প্রথমে সেই বেবি কাট যেটা বলে, সামনে চুল ছোট করে পেছনে, এটাই কাটবো পুজোর সময় ভেবেছিলাম। তো তখন তো কিছুতেই কাটেনি, কি কান্না, অল্প একটু কেটে তারপর আর কাটলোই না। চুলটাকে একটু জাস্ট তখন একটু সাইজ করা হয়েছিল। তো দেখলাম আজকে মুড এসছে যখন, তাহলে কেটেই নিই চুলটা, কিন্তু তাও ঠিকঠাকভাবে কাটতে দেয়নি। খুবই নড়াচড়া করছিলো, প্রথমে একটু চুপ ছিল, তারপরে তো খুবই নড়াচড়া। ওর চুল কেটেছে যে কী কষ্টে সে কী বলবো, প্রচুর কষ্টে। এদিকে ফোন কিন্তু দেখছে, ফোন একটু নড়াচড়া করানো যাচ্ছিলো না, ফোনটা দিয়েই আর দেখছে। নিজেই প্রথমে বললো আমি চুল কাটাবো, তারপরে যেই বসিয়ে দেওয়া হচ্ছে সে আর তখন মানে ওর ভাল লাগছে না, গায়ে টায়ে চুল পড়ছে, অস্বস্তি লাগছে। এবার বাচ্চা মানুষ কাঁচি দিয়ে কাটা একটু তো ভয় লাগেই, যেই কাটুক না কেন। যে কারণে একটু সুন্দর মানে যে সুন্দরটা সেই সুন্দরটা অতটা আসেনি। আর তারপর চুলটা ওয়াশ করে ভিজিয়ে যদি কাটা হতো আরও ভালো হতো। তো উনি তো কিছুতেই কাটতে দেবে না।
সোজা রাখো, হ্যাঁ সোজা করে রাখো।
সব থেকে কষ্টদায়ক কাজ এই বাচ্চাদের চুল কাটানো। না, মাথাটা সোজা রাখো, তুমি দেখো মাথাটা সোজা করে দেখো।
তুমি দেখো না, তুমি দেখো। এই তো হয়ে গেছে সারা, এমন করলে কিন্তু সব ক্যাডবেরি নিয়ে নেবো, আর দেবে না কিন্তু তোমাকে।
ওই সে ক্যাডবেরিটা দিলে ক্যাডবেরিটা কই?
চুলটা হাত দিয়ে না, দাঁড়াও, তোমার চোখে আর চুল যাবে না, দাঁড়াও, চুলটা সেভাবে কেটে দিচ্ছে, আর চোখে যাবে না।
ক্যাডবেরিটা নিয়ে নেবো।
এই ক্রিমটা ভালো করে ওয়াশ করে তারপর মাস্ক অ্যাপ্লাই হবে এটা। আর বাড়িতে আপনার যেমন।
তো ভেবেছিলাম শেখরকে বলবো একটু পেছন দিক থেকে ভিডিওটা করে দেবে আর আফটার বিফোরের ছবি তুলবো, সেটা আর হয়নি, ভুলেই গেছি। বিফোরের ছবি তো, ওই আফটারের ছবি তো তোলা যাবে, আর বিফোরের ছবিটা আর কীভাবে তুলবো। যাই হোক, এমনি একটা শর্ট ভিডিও করেছি আফটার বিফোর, সেটা আমি ইউটিউব চ্যানেলে অবশ্যই ছাড়বো, তোমরা দেখে নিও। আর বাড়িতে চলে এসেছি, তারপরে একটু বিরাটরা এসছে, ওরা লেবু নিতে এসছে, সকালবেলা লেবু নিয়ে এসলাম। তারপরে এখানে বসে একটু চা করলাম, চা খেতে খেতে একটু গল্প করলাম। আর প্রচুর জামা কাপড় ছিল ভাঁজ করার জন্য, সেগুলো আর আজকে করা সম্ভব না, কালকে করব। তারপর এখনও রাতে রান্না বাকি আছে। রাতে রান্না তো করলাম লুচি আর প্রেশার কুকারে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা একদম নর্মাল নিরামিষ তরকারি করে নিলাম, দিয়ে এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। তবে ভালোই হয়েছিল, অল্প টাইমের মধ্যে বেশ একটা সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
সারা তোমার দেখি কেমন লাগছে তোমার চুলটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দিই, দাও দাও।
তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
গান চালাও, গান চালাও, দাদি গান চালাও, দাদি গান চালাও।
কি বলছে, একটু জামাইকে আদর করে দে, তারপর গান চালাবে। যা, এমন আদর করেছি ফোনই পড়ে গেল আমার।
<laughs> আদর করছে। <laughs>